Hello dear viewers, today we have come to a holy pilgrimage at Sherpur, Bogura, and it's Bhabanipur. Bhabanipur is a Hindu temple complex in northwestern Bangladesh, located about 33 kilometers, that is 21 miles from Bogura town. It is located in Sherpur Upazila of Bogura district, Rajshahi division. It is one of the 51 Shakti Peeths of Indian subcontinent. প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি ভবানীপুরে এবং এটা একটি শক্তিপীঠ শেরপুর বগুড়াতে এবং শ্রী শ্রী মা ভবানী মন্দির, এটা মহাপীঠ শ্রী শ্রী মা ভবানী মন্দির। মা ভবানীপুর মন্দির একটি হিন্দু ধর্মীয় মন্দির ভবন, যেখানে বগুড়া শহর থেকে 33 কিলোমিটার 21 মাইল দূরে শহর থেকে উত্তর পশ্চিম দিকে অবস্থিত। এটি শেরপুর উপজেলায় অবস্থিত, বগুড়া জেলার, এবং এটা রাজশাহী বিভাগের মধ্যে অবস্থিত। এটি ভারতীয় উপমহাদেশের 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম পীঠস্থান।